তোমরা সবাই জানো মা দুর্গার আগমনী শুরু হয়ে গেছে আর মহালয়ার মাত্র কিছুদিনের অপেক্ষায়, আর তারপরেই প্রত্যেকটা বাঙালির ঘরে উৎসবের শুরু। আর এই ভিডিওটি আমি করেছিলাম বিশ্বকর্মা পুজোর আগের দিন। আর এই ব্লগটি হলো আমার ফেসবুক রিলসে অ্যান্ড ইনস্টাগ্রাম রিলসে আমি যে আগমনী ডান্সগুলো ছেড়েছিলাম সেটারই ব্লগ। তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমাদের ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। একটা ভিডিও shoot করতে গেলে যে কতটা খাটনির প্রয়োজন সেটা তো তোমরা সবাই জানো, তার উপর আছে তার এডিটিং, আর সেটা তো আরও চাপের বিষয়। আর আমি যেদিন ভিডিও shoot করতে বেরিয়েছিলাম সেদিন আমি ঘুম থেকে উঠেছিলাম রাত 3টের সময়। আর আমরা যখন ভিডিও shoot করতে গেছি তখন ছিল ভোর 5:30। তখন আমরা বাড়ি থেকে বেরিয়ে চারিদিকে কাশফুল খুঁজতে গেছিলাম। তো যেখানে কাশফুল ফুটবে সেখানে আমরা এই ডান্সের শ্যুটটা করব। তো আমরা যেখানে যেখানে কাশফুল দেখছি এখনও ঠিক মতন ভালোভাবে ফোটেনি, না হলে মাঠের মাঝখানে জল কাদা। তারপর আমরা খুঁজতে খুঁজতে চলে এসেছিলাম মাদার ওয়্যাক্স মিউজিয়ামের কাছেই। আর তার পাশেই রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে দূরে কাশফুল ফুটে আছে। তারপরে আমরা গাড়ি থেকে নেমে দেখলাম যে না, ওই জায়গাটা শুকনোও আছে, আর এখানে বেশ পার্কের মতো করা আছে সুন্দর করে সাজানো। তো তারপরে আমরা চলে আসলাম কাশফুলের কাছে। তোমরা কাশফুলগুলো দেখেই বুঝতে পারছো এগুলো এখনও ভালোভাবে ফোটেনি। আর যেহেতু আমাদের দুর্গাপুজো অনেকটা আগেই হচ্ছে, তো কাশফুলগুলো এখনও ঠিক মতো ফোটেনি।
তারপর আমরা ঝটপট আমাদের ভিডিও shoot সেরে নিলাম, কারণ একই লোকেশনে আমাদের ভিডিও ছিল না, চারপাশে রোডের ওপরেও আমরা এখান সেখান ভিডিও করেছিলাম। আর ভিডিওগুলো আমরা চ্যানেলে আপলোডও করে দিয়েছি, সেগুলো তো তোমরা অবশ্যই দেখেছো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর সবাইকে জানাই আগামী মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি বাঁচতে থেকো।